আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে আমরা কয়েল পাখি নিয়ে আলোচনা করব যে কয়েল পাখি মূলত কতদিন বয়সে ডিম দিয়ে থাকে এবং কি কত মাস ডিম দেয়। দ্বিতীয়ত আলোচনা করব বয়স হয়েছে কিন্তু ডিম দিচ্ছে না কেন। তৃতীয়ত আলোচনা করব কয়েক মাস দেওয়ার পরে কয়েল পাখি ডিম দেওয়া বন্ধ হয়ে গেছে, এটা কী কারণে বন্ধ হয়েছে। তো আমরা প্রথম নাম্বারে আসি। বিস্তারিত সব কিছু বলার আগে আপনাদেরকে বলে রাখবো, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। প্রথম বলবো যে মূলত কয়েল পাখি সাতত্রিশ দিন, আটত্রিশ দিন, উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিম দিয়ে থাকে। যদি তার ওয়েট ঠিক থাকে, যদি তার ভ্যাকসিনটা ঠিক থাকে, যদি তার ডোজগুলো কমপ্লিট থাকে, তাহলে অবশ্যই সে সাতত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিম দিয়ে থাকে। প্রথম নাম্বার হচ্ছে এটা। হ্যাঁ, ডিম দিচ্ছে না কেন, বয়স হয়েছে। দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তর, বয়স হয়েছে কিন্তু কয়েল পাখি ডিম দিচ্ছে না কেন? ডিম না দেওয়ার কারণ হচ্ছে তিনটি। ডিম না দেওয়ার কারণ তিনটি। প্রথমটি হচ্ছে আপনার কয়েল পাখিটাকে আপনি কি খাদ্য খাওয়াচ্ছেন, ব্রয়লার স্টার্টার ফিড নাকি সোনালি স্টার্টার ফিড নাকি অন্য নারিশ খাদ্য আছে, আরও বিভিন্ন খাদ্য আছে, কোনটা খাওয়াইছেন আপনি? যদি আপনি সোনালি স্টার্টার ফিড খাওয়াই থাকেন তাহলে আপনার কয়েল পাখি অবশ্যই পঁয়ত্রিশ দিন থেকে সাতত্রিশ দিন থেকে অবশ্যই পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিম দিয়ে থাকবে। আর যদি আপনি ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ান তাহলে আপনার কয়েল পাখিটার ফ্যাটের মধ্যে চর্বি হয়ে যাবে, তখন অবশ্যই সে আর ডিম দিবে না, কখনো দেওয়া সম্ভব হবে না যতদিন তার চর্বি থাকবে। ওই পাখিগুলো অবশ্যই আপনি খাওয়ার জন্য বিক্রি করে দিতে পারেন বা খেয়ে ফেলতে পারেন, যেটা ইচ্ছা সেটা করতে পারেন। আর পাখি কত ওজন হলে, ওয়েট কতটুকু হলে পাখি ডিম দিবে? অবশ্যই তাকে ওয়েট হতে হবে একশো পঁয়ত্রিশ গ্রাম থেকে দেড়শো গ্রাম পর্যন্ত ওয়েট হলে তখন আপনার কয়েল পাখিটা ডিম দিবে। কয়েক মাস ডিম দেওয়ার পরে বন্ধ হয়ে যায় কেন, সে আর ডিম দিচ্ছে না কেন? হ্যাঁ, কয়েল পাখি কয়েক মাস ডিম দেওয়ার পরে বন্ধ হয়ে যায় এই কারণে, কারণ কয়েল পাখি সপ্তাহের মধ্যে প্রতিদিনই ডিম দেয়, হয়তো দু একদিন মিস্টেক যেতে পারে, দু একদিন নাও দিতে পারে। তো দু একদিন না দেওয়ার কারণে আপনার ভাবতে পারেন যে আমার কয়েল পাখিগুলো ডিম দিচ্ছে না কেন এখন।
বা চার মাস পরে আর টোটালি ডিম আসতেছে না, একশো পার্সেন্টের মধ্যে আপনার ফিফটি পার্সেন্টও আসে না বা বিশ পার্সেন্ট আসতে আসতেছে, বাকি আর আসতেছে না। এটার কারণ হচ্ছে আমরা শুধু ডিম নিজে খাইলে হবে না আর বিক্রি করলে হবে না। অবশ্যই আমরা কয়েল পাখিকে দুই একটা ডিম লেয়ার লেয়ার ওয়ানের সাথে বা যে খাদ্যগুলো খাবান ওই খাদ্যের সাথে দুই একটা ডিম ভেঙে খাওয়াতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদের, আমরা অবশ্যই কয়েকটা ভিটামিন খাওয়াতে হবে। বিটাস্টার আছে, আরও ভিটামিন আছে, জিঙ্ক আছে, যে ভিটামিনগুলো আপনারা পাবেন অবশ্যই আমাদের গ্রুপে আর থাকলে গ্রুপও পেয়ে যেতে পারেন। ওই ভিটামিনগুলো আপনারা অবশ্যই খাওয়াতে হবে। মাঝে মধ্যে ডোজগুলো কমপ্লিট করতে হবে। যদি ওগুলো কমপ্লিট করেন তারপরে আপনার পাখি টানা সতেরো আঠারো মাস ডিম দিবে, এগারো মাস ডিম দিবে, বারো মাস ডিম দিবে। মনে করেন যে সতেরো আঠারো মাস একটা পাখি ডিম দিয়ে থাকেই। কেউ বলে ভোকাস কথা ডিম দেয় না, তবে আপনি ফাঁকের মধ্যে তফাৎটা বুঝতে হবে। হ্যাঁ, এবার চার নাম্বার প্রশ্ন, কয়েল পাখি কত কত রকমের হতে পারে? এখন বর্তমানে আমি বাংলাদেশের খামারি ব্যবস্থায় আমার জানা মতে কয়েল পাখি আছে বর্তমানে জাপানি কয়েল আছে, বাংলা কয়েল আছে, কিং কয়েল আছে, ইউরোপিয়ান কয়েল আছে, তারপরে এই এই কয়েলগুলো আছে। তো এই কয়েল পাখির মধ্যে আপনার কোন পাখি কখন ডিম দেয় ওই বিষয়টা নিয়ে, এবং কি কিং কয়েল কীভাবে ডিম পাড়ে, মনে করেন যে কতদিন বয়সে ডিম পাড়ে, তারপরে অস্ট্রেলিয়ানগুলো কতদিন বয়সে ডিম পাড়ে, ইউরোপিয়ানগুলো কতদিন বয়সে ডিম পাড়ে, কতটা ডিম পাড়ে, বাংলাগুলো ক মাসে ডিম পাড়ে। অবশ্যই বাংলাগুলো আমাদের তিন থেকে চার মাস ডিম পাড়ে বা পাঁচ মাস ডিম পাড়ে বাংলা যেগুলো, এগুলো ওগুলো অবশ্যই মিক্সার হয়ে গেছে, চেনা যায় না। আর ইউরোপিয়ান যেগুলো, এগুলো আমাদের সবসময় রেগুলার ডিম দিয়ে থাকে, তবে পনেরো থেকে ষোলো মাস। কিং কয়েল চোদ্দো থেকে পনেরো পিস ডিম দিয়ে থাকে, কখন? তার বয়স হলে তখন ডিম দিয়ে থাকে। হ্যাঁ, ডিম দেওয়ার পরে সে আবার তা দিবে এগুলোকে, তা দেওয়ার পরে এগুলো আবার ফুটবে, তারপরে আবার কি কয়েকদিন পরে আবার ডিম দিবে। ফুটার পরে প্রায় সতেরো থেকে আঠারো দিন আঠারো দিন পরে আবার ডিম দেয়। কিং কয়েলের কাজ হচ্ছে এটা, এভাবে ডিম দিয়ে থাকে। আর জাপানি কয়েল আমরা যেটা বলি জাপানিজ কয়েল, ওটা অবশ্যই আঠারো মাসে ডিম দেয়। তো আঠারো মাস যে ডিম দিবে, ওই আঠারো মাস পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এবং কি শেষ একটাই প্রশ্ন করা হয়েছে, আমার একজন কাস্টমার বলছে যে কয়েল পাখির বয়স হয়েছে, ওয়েটও হয়েছে, কিন্তু ডিম দিচ্ছে না কেন?
এবং কি কয়েল পাখির বয়স হয়েছে কিন্তু ওয়েট হয় নাই কেন? আপনাকে বলি, কয়েল পাখির সবচেয়ে নির্ধারিত যে সময়টা আছে, ওই নির্ধারিত যে সময়টা, নির্ধারিত সময়ের মধ্যে নির্ধারিত কিছু কাজ আছে, ওই কাজগুলো আপনাকে অবশ্যই অবশ্যই আদায় করতে হবে। ওই কাজগুলো হচ্ছে, আর ওই কাজগুলোর সময় হচ্ছে প্রথম দশ দিন। ওই কাজগুলো হচ্ছে প্রথম দশ দিনে আপনাকে ডোজগুলো কমপ্লিট করতে হবে। প্রথম দশ দিনে আপনাকে লাইসোভিট যে ওষুধটা আছে ওইটা খাওয়াতে হবে। প্রথম দশ দিন না, প্রথম চার থেকে পাঁচ দিন লাইসোভিট, তারপরে পাঁচ দিন থেকে তিন থেকে আট দিন পর্যন্ত, পাঁচ থেকে আট দিন পর্যন্ত আপনাকে থাইবিন খাওয়াতে হবে। তারপরে আপনাকে তেরো বারো তেরো দিনের দিন একটা ভ্যাকসিন কমপ্লিট করতে হবে দশ দিন পরে, এগুলো আপনাকে দিতে হবে। তবে প্রথম দশ দিন তাকে তো অবশ্যই ব্লুডার রাখতে হবে, ওটা তো আসল। ব্লুডারে যদি আপনি না রাখেন তাহলে আপনার বাচ্চা প্রথম দশ দিনে ব্লুডারে রাখছেন, ঠিকমতো তাপমাত্রা দিচ্ছেন না, তাহলে অবশ্যই কয়েল পাখির বাচ্চাটা সমস্যা হয়ে গেছে। ওই সমস্যা হয়ে যাওয়ার কারণে আপনি সম্ভবত ডিম সময় মতো পাবেন না। ডিম পাওয়ার আশঙ্কা, যদি আপনার একশো পিস আপনি ব্লুডার করেন কিন্তু সমস্যা হয়ে গেছে, ব্লুডারে সমস্যা হয়েছে, তখন আপনার একশো পাখির মধ্যে বিশ পার্সেন্ট ডিম পেতে পারেন, তাও দুই মাস পরে, আড়াই মাস পরে, বুঝছেন, বা পঞ্চাশ দিন পরে, এক দেড় মাস পরে, এক মাস পরে তো অবশ্যই পাবেন না, দেড় মাস পরে। তবে অবশ্যই আমাদেরকেও এটাই ওই জিনিসটা লক্ষ্য করতে হবে যে আমাদের পাখি কখনো যেন ব্লুডারে কোনো সমস্যা না হয়, ওই জিনিসটা অবশ্যই আমাদের সময় সবাইকে লক্ষ্য করতে হবে। হুম তো আজকে আমরা আলোচনা করেছি কয়েল পাখি নিয়ে। অবশ্যই আমি নতুন হিসেবে আপনাদের সবার কাছে দোয়ার দরখাস্ত। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, যদি আমার আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো পরামর্শ আপনাদের জানা থাকে, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কোনো কথা বাকি থাকে, আপনাদের কোনো প্রশ্নের উত্তর না দিয়ে থাকতে পারি, তাহলে অবশ্যই কমেন্ট আসছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আর আমার নাম্বার আছে, গ্রুপ আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।